নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি Mulo shak দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। Mulo shak bhaja, Mulo shak ghonto, নানান রকমভাবে তো Mulo shak আমরা খেয়ে থাকি, তবে আজ আমি সম্পূর্ণ নতুনভাবে মুখে লেগে থাকার মতো রান্নাটা করে দেখাবো। আর যারা Mulo shak খেতে একদমই পছন্দ করে না তাদেরও কিন্তু এই এক পদেই খাওয়া হয়ে যাবে যদি এইভাবে রান্নাটা করা হয়। আর একদমই তেতো হবে না, স্বাদে গন্ধে হবে অতুলনীয়। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে নিয়েছি Mulo shak। এবার আমি এই Mulo শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। Mulo শাকটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ Mulo শাকের মধ্যে কিন্তু অনেক মাটি লেগে থাকে। তো শাকটা ভালো করে ধুয়ে তারপর একদম কুচি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব কোচানো যায় ততটাই আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে Mulo শাকে মেখে নেব। একটু চেপে চেপেই মাখবো। মাখতে মাখতে দেখবেন Mulo shak থেকে কিন্তু জল ছেড়ে দিচ্ছে। তো আমি এইভাবেই মেখে দশ মিনিটের মতো রেখে দিলাম। অপরদিকে দেখুন এখানে নিয়েছি দু চামচ মুগ ডাল। আজ আমি রান্নাটা করব মুগ ডাল দিয়ে। এখানে কিন্তু আমার শাকের পরিমাণটা খুবই অল্প, তাই ডালটাও কিন্তু দু চামচ নিয়েছি। শাক যদি আপনারা একটু বেশি নেন সেক্ষেত্রে ডালটাও একটু বেশি করে নিতে হবে। তো এবার আমি ডালটাকে খুব ভালো করে একটু শক্ত করে ভেজে নিচ্ছি। তো দেখুন ডালটা আমি একটু শক্ত করে ভেজে নিলাম। ডালটা ভেজে তুলে নিয়ে তারপর একটু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। মুগ ডাল কিন্তু বেশি ধোবো না, আমি একবার জল পাল্টে জাস্ট ধুয়ে নিচ্ছি। তো দেখুন জলটা ফেলে দিলাম। এবার এটা পাশে রেখে দিয়ে অপরদিকে ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে। জিরেটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো জিরেটা ভেজে তুলে নিলাম। খেয়াল রাখবেন যাতে জিরেটা পুড়ে না যায়। তো এটা পাশে রেখে দিয়ে ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডালটা। জলটা আমি খুব বেশি দেইনি, তবে কিন্তু একদম কমও দেইনি। এমনভাবে জলটা দিতে হবে যাতে ডাল সেদ্ধ হয়েও জল একটু থেকে যায়। তো দেখুন ডালটা ফুটে উঠেছে। আর ডালের ওপরে এই ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন, কারণ ডালের সমস্ত নোংরা কিন্তু এই ফেনার মধ্যেই থাকে, আর এই ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। তো আমি ডালের ফেনাটা ফেলে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। Mulo শাকের মধ্যেও কিন্তু লবণ দেওয়া আছে, সে কথা মাথায় রেখে কিন্তু আমি লবণের পরিমাণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এটা ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। আমি পনেরো মিনিটের মতো একটু সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করেছি ডালটা কিন্তু একদম গলিয়ে ফেলিনি। এবার একটু নেড়েচেড়ে দিচ্ছি।
তো দেখুন একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, ডালটা সেদ্ধ হয়েছে তবুও কিন্তু একটু শক্ত আছে। আর এই সময়ে কিন্তু আমি যেই মূলো শাকটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই মূলো শাকটা দেখুন কতটা জল বেরিয়েছে। এবার এই জলটা হাত দিয়ে চেপে একটু নিগড়ে বের করে নেব, তো যাতে একটুকু জল না থাকে। তবে আপনারা চাইলে কিন্তু এই জল সমেত শাকটা দিতে পারেন। তো দেখুন ডালের মধ্যে এবার এই শাকটা দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ শাকটাই আমি দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা মূলো শাক খেতে একদমই পছন্দ করেন না তারা একবার হলেও এইভাবে বানিয়ে খান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। লঙ্কাটা দিয়ে তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রাখবো আবারও দশ মিনিটের মতো। এটা ঢাকা থাক। তো অপরদিকে দেখুন এখানে যেই জিরেটা আমি ভেজে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু আদা দিয়ে বেটে নেব। অল্প মশলা বলে আমি শিলেই বেটেছি। তো দেখুন একদম মিহি করে মশলাটা বেটে নিলাম। এবার অপরদিকে দেখুন ঢাকনাটা খুলে নিলাম আর ডালটা আর শাকটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শাকটাও যত ভালোভাবে মিশবে খেতেও কিন্তু ততটা টেস্টি হবে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর দেখুন নামিয়ে নিলাম। তো শাকটা নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইটাই ধুয়ে আবারও গরম করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটাকে জাস্ট একটু নেড়েচেড়ে নেব। কালো জিরে কিন্তু খুব বেশি ভাজবার প্রয়োজন হয় না, কালো জিরে খুব বেশি ভাজলে এর গন্ধটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শাকটা। শাকটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই মশলাটা। মশলার প্লেটটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে খুব ভালো করে শাকের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আর যত ভালো করে মিশাবেন, শাক আর ডাল যত ভালোভাবে মিশবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। আমি কিন্তু শাক রান্নায় চিনি দিই না, তবে মুলো শাক বলে এখানে সামান্য একটু চিনি দিলাম, কারণ মুলো শাকের টেস্টটা একটু অন্যরকম হয়, তাই সামান্য একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগে। তো মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু রান্নাটা হয়েই গেছে। এবার একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মুলো শাকের এই রান্নাটা যেমন সহজ তেমনই কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো আপনাদের রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বানিয়ে খান, খেয়ে তারপর আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এইভাবে রান্না করলে গরম গরম এক থালা ভাত শুধু এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করা হয়েছে, তাই যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো ভীষণই ভালো লাগবে। আর যারা মুলো শাক খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।